গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাব বার, মিটি মিটি ঘাসে ওই আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, মিটি মিটি হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাব বার, মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক। শোনালাম এই ঈদ মোবারক, ঈদ মোবারক। যখন আমি বলবো হাত তুলবো, সবাই মিলে ঈদ মোবারক বলো, ঈদ মোবারক। এই কথাটা জোরে চিল্লে চিল্লে বলতে হবে। যদি ভালো হয় আমি এক্ষুনি নিচে নেমে যাব প্রাইজটা নিয়ে। মাথায় ঢুকেছে? হ্যাঁ, সবাই জোরে বলবে তো? ঠিক আছে, ভালো করে শুনতে থাকুন। মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাব বার, মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বল আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক
মোবারক, বলো ঈদ মুবারক।
তোমাদের গজলে মন আছে? সত্যি কথা বলবে, মন আছে গজলে? মনে হয় তো মন নেই। হ্যাঁ, মনে হয় গজলে মন নেই। আচ্ছা, আমি কি একটু ট্রাই করে দেখবো মন আছে কিনা? হ্যাঁ, মন আছে কিনা দেখবো। সবাই বসো, বসো সবাই, সবাই বলো আল কোরআনের আলো। আরো জোরে বলতে হবে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, ফ্রি ফায়ারের আলো।
একটু ব্রেক মারো অন্তত দেখি। হ্যাঁ, এই গজলে মন। আমি বলি যে ফ্রি ফায়ারের আলোটা সবাই ঘরে ঘরে জ্বালবে। শুনতে পেয়েছো তোমরা? না মানে একবার স্টার্ট দিয়েছো যেখানে যায় যাক নাকি? হ্যাঁ, মোটামুটি কি আল কোরআনের আলো ঘরে জ্বালবে তো? আর আমি ফ্রি ফায়ার বলেছি তাও ঘরে জ্বালবে? এখানে কেউ ফ্রি ফায়ার খেলে? কেউ খেলে না তো? সব ফেরেশতা বসে দেখ একটা, দেখো সব ফেরেশতা। হ্যাঁ, যাই হোক, এবার না বসো। তোমাদের গজলে মন না থাকলে কিন্তু আমি গজল আর এগিয়ে নিয়ে যাব না। এই প্রাইসটা ভালো করে দেখো, আমি এবার নিচে নিয়ে যাচ্ছি। যদি আওয়াজ ভালো হয় তাহলে আমি হাতে গিয়ে দিয়ে আসবো, না হয় কিন্তু দেবো না। এখনো তোমরা দেখো, ঠিক আছে? সবাই মিলে একটু রেডি হয়ে থাকো। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাব মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ।
ঈদ মুবারক বলো ঈদ মুবারক,
আকাশে বাতাসে আজ কি খুশির সাজ।
ঈদ মুবারক বলো ঈদ মুবারক,
মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ।
ঈদ মুবারক বলো
আরো জোরে। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক। 30 দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে। 30 দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে। খুকু মনে সোনা মনে, খুকু মনে সোনা মনে, ভাঙবে খুশির বাত। মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ।
ঈদ মুবারক বলো ঈদ মুবারক,
আরো জোরে। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ।
আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক। জোরে আওয়াজ দিচ্ছ, হাতটা তোলো সবাই দেখে। যে ফাঁকি মারবে তার বলে জীবনে বেশাদি হবে না, একদম বেশাদি হবে না। হ্যাঁ, কি কার হবে না? বেশাদি করার ইচ্ছা আছে? আছে ইচ্ছা? হ্যাঁ, সারা জীবন বাড়ি থাকবে। বসো তোমরা, বসো বসো বসো। হ্যাঁ, তোমাদের বেশাদি করার ইচ্ছা নেই তো? হ্যাঁ, তাহলে আচ্ছা শোনো, এবার সবাই বসে বসে হাত তুলে আওয়াজ দেবে। এটাই শেষ গজল, প্রাইজের গজল। আমি মূল গজলে যাবো এক্ষুনি, ঠিক আছে? সবাই মিলে বসে বসে হাত তুলে আওয়াজ দেবে। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক, মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ।
ঈদ মুবারক বলো ঈদ মুবারক,
আকাশে বাতাসে আজ কি খুশির সাজ,
ঈদ মুবারক বলো ঈদ মুবারক,
ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন অতীত যায় বলে। ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন অতীত যায় ভুলে। সেজেছে আজ জগৎবাসী, সেজেছে আজ জগৎবাসী, আরশ ফরশ জান্নাত, মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ।
ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
আচ্ছা, একটা কমিটি ভাই এখানে আসবে, একটা কমিটি কেউ একজন আসেন দিন আমার এখানে, একজন আসেন কমিটি ভাই। এখানে আপনি দাঁড়িয়ে দেখবেন কোন তিনজন সবচেয়ে জোরে বলছে। এই ভার, হ্যাঁ একদম সবাই বসে বসে ভদ্রতার সঙ্গে হাত তুলতে হবে। হাত তুলে মোটামুটি তিনজনকে বাছাই করবেন। এই ভার বন্টুন ভাইটাই আসে এখানে নাকি? তাই সবাই মাশাআল্লাহ, মোটামুটি ওসব ব্যাপার না, যে জোরে বলবে তিনজনকে বাছাই করবে, ঠিক আছে? একদম ভদ্রতার সঙ্গে। এই লাস্ট কিন্তু আমি এক্ষুনি প্রাইজ তোমাদেরকে দেবো, একদম ভদ্রতার সঙ্গে হাত তুলে বলবে, ঠিক আছে? আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, আরো জোরে, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ, ঈদ মোবারক বলো ঈদ মোবারক, মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ।
ঈদ মুবারক বলো ঈদ মুবারক,
গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবে বা, মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ,
ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
30টি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে। 30টি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে। খুকুমনি সোনামণি, খুকুমনি সোনামণি, ভাঙবে খুশির বাদ। মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ।
ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
আকাশে বাতাসে আজ কি খুশির সাজ।
ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
আকাশে বাতাসে আজ কি খুশির সাজ।
ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
মিটে মিটে হাসে ওই আকাশের চাঁদ। ঈদ মোবারক বলো ঈদ মোবারক। আকাশে বাতাসে আজ কি খুশির সাজ।
ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
আচ্ছা, এখানে স্কুলে পড়ে কে কে? সবাই স্কুলে পড়ো? সবাই স্কুলে যাও তো নাকি? যাও স্কুলে। আচ্ছা, আমার ভাই মোটামুটি এখনো তোমরা যা জোরে জোরে বলছো সত্যি কথা আমরা মুগ্ধ। আমি কার প্রাইজ দেবো আর কার দেবো না অবাক হয়ে যাচ্ছি। তো ভাই এখনো মনে হয় সিলেক্ট করে উঠতে পারিনি, তোমরা যা জোরে জোরে বলছো। তাহলে আর দু চারটে লাইন একটা নতুন গজল গাইবো ঈদ মোবারক নিয়ে, সেই গজলে ফাইনাল হবে তো ভাই? হ্যাঁ, সেই গজলে ফাইনাল হয়ে যাবে। ঠিক আছে, দেখি আমি ঈদ মোবারক বলবো, তোমরা জিন্দাবাদ বলবে। কি হবে? ঈদ মোবারক বলবো আর হবে তো? শোনো, আমি ঈদ মোবারক বলবো আর জিন্দাবাদটা জোরে বলতে হবে। যদি জিন্দাবাদ জোরে হয় তাহলে ভাই প্রাইজ দেবে, নাই কিন্তু প্রাইজ দেবে না। হবে তো? ঈদ মোবারক। আরেকটু জোরে হবে না? ঈদ মোবারক। বাবা মাশাআল্লাহ। এই তোমরা কি খাও বলো তো? গরুর মাংস? না, এ তো মনে হচ্ছে সে বুলেট ঝাল খাওয়া পাওয়ার। হ্যাঁ, বুলেট ঝাল খাওয়া পাওয়ার। হ্যাঁ, উঠে দাঁড়ালে হবে না, সবাই চুপচাপ বসে বলতে হবে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক জিন্দাবাদ, ঈদ মোবারক জিন্দাবাদ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক জিন্দাবাদ, ঈদ মোবারক জিন্দাবাদ। দেখছেন তো? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক জিন্দাবাদ, ঈদ মোবারক জিন্দাবাদ। নীল আকাশে মুচকি হেসে উঠেছে বাঁকা চাঁদ, তারার মিছিল কোরাস করে বলল মোহাম্মদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক জিন্দাবাদ, ঈদ মোবারক জিন্দাবাদ। কে বলতে পারবে? কে কে জোরে বলেছে হাত তোলো তো দেখি। জোরে, আস্তে আস্তে জোরে বলেছে কে কে? এই আস্তে আস্তে, তোমরা সবাই জোরে বলেছো, আমার পকেট ফাঁকা করার ধান্দা নাকি? এই মমতা ব্যানার্জি আমাকে লক্ষ্মী ভান্ডার দেয়? তাহলে তোমরা সবাই আমি কার দেবো? হ্যাঁ, আচ্ছা আমার ভাই দেখেছে, ভাই যে তিনজনকে ডাকবে আমি তাকে প্রাইজ দেবো, ঠিক আছে? ভাই তিনজনকে তুলুন, দেখি কে জোরে বলেছে দেখি। এসব ভালো পকেট ফাঁকা করার ধান্দা বলতে তিনটে না আরো আছে? আচ্ছা একটু তাড়াতাড়ি, এই তিনটে। আচ্ছা, তোমাদের কি এই গ্রামে বাড়ি সবার? সবার এই গ্রামে বাড়ি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সত্যি গলা ভেঙে গেছে এদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তো বেশ সালামেরও জবাব দিতে পারে, আর কিছু কিছু জায়গায় সালাম দিলে আমি যদি বলি আসসালামু আলাইকুম, ও বলবে আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমার নাম কি মানা?
আলিশা সুলতানা।
তোমার
আমার নাম
কি? আমার নাম, আমার নাম কি নাম মানা তোমার?
নিশা তাসনিম।
কি নাম আর একবার বলো।
নিশা তাসনিম।
মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার নাম?
আমার নাম কাইফ।
তোমার নাম কাইব। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। যাক, তোমার নাম কাইব মোল্লা নাকি? আমার না, আমার দিক ফেরো। কাইব মোল্লা, কাইব মোল্লা তোমার নাম। তুমি কোন স্কুলে পড়ো? এদিকে আমার দিক ফেরো। কোথায়? বড় স্কুলে পড়ো। আচ্ছা, তোমার রোল নাম্বার জানো কত? কত তোমার রোল নাম্বার? তোমার রোল নাম্বার জানো কত?
49।
49। আর তোমার?
4।
মাশাল্লাহ, এরা বেশ তাহলে ভালো পড়াশোনা করে। তাহলে এরা বেশ রোল নাম্বারও জানে এবং স্কুলে পড়ে সেটাও জানে। কিছু কিছু জায়গায় যদি জিজ্ঞেস করি তোমার রোল নাম্বার কত, বলে ব্যাগের মধ্যেই। আমি বললাম কারণ? বলতে সে লিখে দিল স্যার খাতায় আসছে, দেখার সময় হয়নি। তাহলে মোটামুটি এরা পড়াশোনা করে। তাহলে তোমরা একটু কেমন জোরে আওয়াজ দিয়েছো একটু ওই এদেরকে দেখিয়ে দাও। এক জায়গায় হও দেখি। আমি ঈদ মোবারক বলবো, জিন্দাবাদ বলতে হবে, হবে? সবাই মিলে ঈদ মোবারক। এই মাইকে বলো ঈদ মোবারক, জোরে বলে এরা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, প্রাইজ দাও তো দেখি, শিখে দাও, তিনটে দাও। আর যারা তোমরা পাচ্ছ না, এর পরে আসছে তোমাদের জন্য, বুঝতে পেরেছো? তোমরা কেউ মনে করো না আমাদের দেবে না। একটা নাও, তুমি একটা নাও। হ্যাঁ, এটা কি করবে? বাড়ি গিয়ে ভাতে দিয়ে খাবে। কি করবে? ভাত দিয়ে খেতে হবে তো, পড়বে ভালো করে, মাশাআল্লাহ। আচ্ছা একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। আর একটু যোগ নারায়ে তাকবীর, মাশাআল্লাহ।